Good morning to all of my friends, welcome back to our channel Sweetjoy vlogs. চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সকলে সুস্থ আছো এবং ভগবানের কাছে প্রার্থনা করবো তোমরা যেন সবাই খুব ভালো এবং সুস্থ থাকো। ওয়েদার খুব খারাপ, সবাই সাবধানে থেকো। এই ওয়েদার চেঞ্জে কিন্তু বারবার বলছি, জ্বর, সর্দি, কাশি এই ধরনের ভাইরাল ফিভার হওয়ার অনেক চান্সেস থাকে, বাট সকলে সাবধানে থেকো। আর আজকের দিনটা অনেকটাই স্পেশাল, কেননা আজকে জন্মাষ্টমী, আজ গোপালের জন্মদিন। তো আজকে বাড়িতে পুজো আছে, বাড়িতে সবাই আসবে, ম্যাডামরাও আসবে। তো সকলের সাথে জমিয়ে আড্ডা, জমিয়ে খাওয়া দাওয়া সব কিছু হবে, পুজো হবে। তো আজকের টোটাল ভিডিওটা কিন্তু দেখতে তোমরা একদম ভুলো না, আর কেউ কিন্তু মাঝখান থেকে ভিডিওটা স্কিপ করে যাও না।
গুড মর্নিং, শুভ জন্মাষ্টমী। আর আজকের দিনটা সবার খুব ভালো যাক। তো তোমরা সবাই জানো জন্মাষ্টমী নিয়ে অনেকের অনেক কিছু ইচ্ছা থাকে, অনেকের বাড়িতে খুব সুন্দর করে পুজো করা হয়, অনেকে এই দিনটা খুব ভালো করে পালন করে, যেমন ওদের বাড়িতেই হবে আজকে, তো কাকিমারা করছে, আমাদেরও যাওয়ার কথা আছে সন্ধেবেলা। আর আজকে সকালবেলা আমরা জিমেও যেতে পারিনি, তো উঠে দেখি এত মানে ও দেখেছে খুব বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে ওই সময়, তো আমাকে আর ফোন করে ডাকেইনি, তাই আমিও আজকে একটু বেলা করে ঘুমিয়ে নিলাম। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সুইট জয় ভ্লগস দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তোমরা সবাই আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করছো, এটা আমাদের খুব ভালো লাগছে, আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করছে। তো তোমরা সবাই খুব ভালো থাকো আর দেখতে থাকো সুইট জয় ভ্লগস।
এই যে সকাল সকাল আজ এই জন্মাষ্টমী উপলক্ষে নাড়ু বানানো চলছে। এটা কিসের নাড়ু হচ্ছে? গুড়ের? নারকেলের গুড়ে। বাহ! আর এই যে রান্নার সরঞ্জাম, রান্না চলছে, ভোগ রান্না চলছে। ঠাকুর ঘরের ছবি আমি এখন তোমাদের দেখাবো না, ওটা সারপ্রাইজ থাক, ওটা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। ঠাকুর কীভাবে সাজানো হয়েছে, ঠাকুর ঘরটা কীভাবে।
শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী সকলকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
আজকে মাই কচু শাকটা রান্না করছে, তো কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার মশলায় নিয়ে কাঁচা লঙ্কা, ছোলা, তেজপাতা, গোটা জিরে, জিরের গুঁড়ো, হলুদ আর হচ্ছে নারকোল। এবার কড়াইতে তেল দিয়ে দিল। তেলটা গরম করার পর জিরেটা ফোড়ন দিল। এবার তেজপাতা ফোড়ন দেবে।
তো মা তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়ার পর ফোড়নটা একটু ভেজে লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিল, একটু হলুদ দিয়ে দিল যাতে না ছেটে তেলটা। তো ফোড়নগুলো দেওয়ার পর এবার ফোড়নগুলো একটু ভেজে নারকোল কুড়িয়ে রেখেছিল সেটা দিয়ে দিল। নারকোলটা একটু ভেজে তারপরে যে ভেজানো ছোলাগুলো ছিল সেই ছোলাগুলো ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিল। এবার নারকোল ফোড়নটা আর ছোলাগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা গুঁড়োগুলো দিয়ে দিল, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার মশলাটাকে নারকোল আর ছোলার সাথে ভালো করে কষিয়ে তারপর ভাপানো কচুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এবার কচুগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলোর সাথে একেবারে যখন মিশে গেল তখন নুন আর আমরা যেহেতু খাবারে মিষ্টিটা একটু কমই খাই তাই জন্য মিষ্টির বদলে এই জাগেরি পাউডারটা ইউজ করেছি। এটা খুব ভালো, এই পাউডারটা তোমরাও ইউজ করতে পারো। একটু পরিমাণে বেশি লাগে চিনির তুলনায়, কিন্তু চিনির বিকল্প হিসাবে খুবই ভালো। এবার কষানো হয়ে গেছে। তো মায়ের তৈরি স্পেশাল কচু এই যে।
দেখবি আমি যেমন বালতিতে করে ম্যাও পাচার করব, দেখবি? আবার ম্যাও কি? দাঁড়া তো, ধর তো, দাঁড়া, এই ম্যাও ধর, আয়, নিয়ে যা ওদেরকে, নিয়ে যা, খুব জ্বালাচ্ছে, আবার প্রত্যেকটা মুখে মুখে কথা। আয় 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 আয়, ভাত খাবি? ভাতু খাবে? নিরামিষ ভাতু। ওদের জন্য মাছ আছে? দেখ তোদের মাছ আছে, আমার মাছ নেই। দাঁড়া আয়, বালতিতে করে নিয়ে যা ওদেরকে, নিয়ে যা, নিয়ে যা। আমার স্নান কমপ্লিট, এখন লাঞ্চ করব। মা খেতে দিচ্ছে। এই যে দুপুরের মেনু, ভাত, ডাল, এটা কি ধোকা, ধোকার ডালনা, আর এটা হচ্ছে কচু শাক, আর এটা হচ্ছে তেতো চচ্চড়ি কুমড়ো দিয়ে, আর গন্ধলেবু।
এই জাস্ট দোকান থেকে বেরোলাম, যাচ্ছি বাড়ির দিকে। ঘড়ির কাঁটায় প্রায় 3:15 বেজে গেছে। আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে অরবিন্দ রোডে।
আমাদের যে বিল্ডিংয়ে দোকান, তা পাশের বিল্ডিংয়েই মেরামতির কাজ চলছিল, পাশের পাশের বিল্ডিংয়ে মেরামতির কাজ চলছিল। তো যে মিস্ত্রি কাজ করছিলেন, তো তিনি মানে ভাঙতে ভাঙতে মেরামতির কাজ করতে করতে হঠাৎ করে বিল্ডিংয়ের কিছু অংশ তার মাথার উপরে পড়ে, খুব ডেঞ্জারাস ইনজুরি হয়েছে ওনার। ভগবানের কাছে প্রার্থনা করবো, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, তো ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে তাড়াতাড়ি কিওর হয়ে যায়। জাস্ট স্নান করে এলাম আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো। আমি খাওয়ার ভিডিওটা আজকে শ্যুট করতে পারছি না এই কারণে যে বাইরে যেহেতু আজকে জন্মাষ্টমী পুজো রয়েছে, তো বাইরে ঠাকুরের গান চলছে। আমি যদি ওখানে গিয়ে ক্লিপ রেকর্ড করি সেক্ষেত্রে হয়তো আমার ভয়েসও দেওয়া যাবে না, বা আমার কথা যদি শোনা না যায়, গানটা যদি আসে সেক্ষেত্রে কপিরাইট চলে আসতে পারে। তার জন্য আমি খাওয়ার ভিডিওটা আজকে শ্যুট করছি না। খাওয়াতে আজকে ডাল, আলু ভাজা আর মেবি শুক্তো রয়েছে, আজকে পুরোটাই নিরামিষ। তো আমাদের সারাদিনের পুজো সকাল থেকে তোমরা বিভিন্ন রকম ক্লিপস তোমরা পেয়েছো এবং সন্ধে রাত্রে খাওয়া দাওয়া আনন্দ সমস্ত রকম ক্লিপিংস তোমরা পাবে। তার জন্য দেখতে হবে আমাদের সুইট জয় ব্লগসের পুরোটা ভিডিও, কেউ মাঝখান থেকে স্কিপ করে যাবে না, সাথে থাকো, আমাদের পাশে থাকো। আর চলো খাওয়া দাওয়া করে আসি, খেয়ে দিয়ে আবার যাবো দোকানের দিকে।
শোকপাণনৈবেদ্যং ওম গং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদরং গজাননং
এই যেটা উপরে গোপালের জন্য ভোগ যাচ্ছে, যাও দেখে নাও, যাও যাও।
নমঃ। শোকপাণনৈবেদ্যং ওম শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় করণে হেতে গন্ধপুষ্পে ওম গং গণেশায় নমঃ। শোভাকরম বন্দে শৈলসুতা শ্রুতিং গণপতিং। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তোহস্মি দিবাকরম ওম নমো সূর্যায় নমঃ। দীপং নারায়ণায় নমঃ। শোকপাণনৈবেদ্যং ওম নারায়ণায় নমঃ। নামগোত্রটা।
হ্যাঁ, শঙ্কর সাঁতরা শাণ্ডিল্য গোত্র, রমারানী।
পুজো কমপ্লিট, পুজো কমপ্লিট। এই যে প্রসাদ বিতরণ চলছে। এই যে কখন হলো কমপ্লিট?
কমপ্লিট এখনো হয়নি, চলছে।
এখনো চলছে। এই যে হ্যাঁ, কিরে উপোস ভেঙেছিস? ভেঙেছিস কখন?
জানি।
এই যে,
কি বলে?
এই যে কখন এসছো তুমি? হ্যাঁ, কাকিমা কই?
অনেকক্ষণ। বাড়ি গেল একটু।
আর এই যে বুয়া বসে আছে। কখন এলে বুয়া?
অনেকক্ষণ।
অনেকক্ষণ। ম্যাডাম, ম্যাডাম প্রসাদ খেয়েছো? অ্যানি, অ্যানি প্রসাদ প্রসাদ খেয়ে শুয়ে আছে। এই যে মা, হ্যাঁ প্রসাদ খাবো।
তুই এবার প্রসাদ নিবি তো?
মালপোয়া দাও একটা, আর বাকি প্রসাদ রাতে খাবো।
এইগুলো হচ্ছে দোকানে কেনা মালপোয়া।
দোকানেরটা নিবি একটা?
আচ্ছা বাড়িটা দাও। এই যে দোকানে মালপোয়া, ও এটা বাড়ির মালপোয়া, বাড়ির মালপোয়া খুব টেস্টি, বিশেষ করে ভোগের প্রসাদ তো
এটা দোকানে না, এটা বাড়ির। ও মা,
আর ভালো খেতে, দারুণ, খুব সুন্দর।
কেন, কি হবে তোর জন্য?
না, তুমি যে বললে 4টের সময় ঘুমাই আমি,
আমি 4টেরও পরে ঘুমাই, 5টা 5:30টাও বেজে যায়।
অতক্ষণ কিসের এডিট?
এডিটটাই তো শুরু করি 2টো 2:30টার সময়, তার আগে তো তোর দাদা দেয় না, তোর দাদা তো আমাকে ভিডিওগুলো পাঠাই 1:30 1টার সময়, একটা তো বাজাই।
তার আগে কি করো?
তারপর ওর সাথে একটু কথা বলি, এটা ওটা সেটা নিয়ে একটুখানি ডিসকাসও করি এখন ভিডিও ফিডিও নিয়ে। তারপরে ও ঘুমিয়ে পড়ে আর আমি গরুর মতো বসে বসে এডিট করে যাই।
ওকে দিয়েও কিছু করা যাবে।
ওকে দিয়ে কিছু করো না, ওকে শুধু জাগিয়ে, ওকে শুধু বলবো তুমি জেগে বসে থাকো, তাহলেই আমার জন্য যথেষ্ট।
গান সিলেক্ট করা, গান সিলেক্ট করে দিতে বলবে।
গান লাগালে তো কপিরাইট খাবো ভাই, তাহলে কি করবো বল এবার?
কি করবে?
ওকে কি করে জাগিয়ে রাখা যায় সেটা বল। আমি একা একা খাটনি খাটবো আর ও ঘুমাবে বল তো?
সেটা আমি কি করে জানবো?
তোর দাদা তুই জানবি না তো কে জানবে?
আমি কি এখানে থাকি নাকি?
হ্যাঁ, তুই কোথায় থাকিস?
আমি কি এখানে থাকি নাকি?
লন্ডনে?
ওপরে থাকো, ওপরে, ওই ঘরে ওপরে।
ওপরে কোথায়? শেওড়া গাছে?
না, তিন তলায়।
তাহলে কোন গাছে?
এই যে ম্যাডাম বেরিয়ে দাঁড়িয়ে আছে, ম্যাডাম আমি যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো?
প্রসাদ দিতে দিদুন বাড়ি।
কোথায়? দিদুন বাড়ি যাচ্ছি প্রসাদ দিতে, আমি আর ম্যাডাম এই দুজন মিলে দিদুন বাড়ি যাই, প্রসাদটা দিয়ে আসি। প্রসাদ খেয়েছো? কেন প্রসাদ খাওনি? প্রসাদ
খেয়েছে পেয়ারা, না চাইছে মেজোদের কাছে আমাকে একটা পেয়ারা দাও আর নাড়ু দাও। পেয়ারাটা খেয়ে বানাবে চেয়ারা, নাড়ুটা খেলে হবে গরু।
পেয়ারা খেয়ে, হ্যাঁ বলেছে তো, খাবে পেয়ারা, বানাবে কি চেহারা। হ্যাঁ তাহলে
খাবে নাড়ু হবে গরু।
করু হয় না।
আর বাকিরা কোথায়?
এই যে খাচ্ছি।
আমার বাকিটা কোথায়?
তোমার তো অসুখ কাটেনি এখনো।
না, আমার বাকি এক কেটে গেছে, আজকে মাছ খেয়ে নিয়েছি।
কবে মাছ খেয়েছে বলছে? আর আগের দিন যে ডিমের এগরোল খেল,
ও অসুখ থাকতে পারে বাড়িতে, ও শালা সবসময় খায় এখানে মাছ মাংস।
আরে ওষুধ কেটে গেছে না, ওষুধটা কাটিয়ে ফেলেছে।
কি হ্যাঁ সত্যি, আমি 3 দিন মেয়েটি আমি খেয়ে নিয়েছি, কি আছে, নো ব্যাপার।
নো ব্যাপার।
ছেলেরা অত কিছু মানতে পারে না।
কোথায় এসছে অবুদা?
হ্যাঁ দে তো দে।
হায়, কোথায়? আর কোথায় প্রকাশদা কোথায়? কই
ধুসনি ভালো করে ধুসনি।
তোমরা প্রসাদ খেয়েছো?
হুম, তা হয়ে গেছে।
এই ওরা খাবে না, আবার চাটনিগুলো না আমি কি করব?
কারা?
ওরা যে নিয়ে যাবে, এবার আমি তো ওই ফয়েলে তো চাটনি দিতে পারবো না।
তা কালকে এসে চাটনি এমনি এমনি খাবে?
ওই যে একটা করে কন্টেনার নিয়ে আসবে, বাটি করে, বাটিতে ওই তোমার চাটনি দিয়ে দেবে, ঠিক আছে?
আমার একটা কৌটো আছে, নিয়ে আসবো?
কোথায়?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো নিয়ে এসো। এই টিফিন বক্স আছে?
আমার গুড়ি, আমার গুড়।
বারণ করছি তো।
কেন শ্বাসটাকে একটু ল্যাপটাই, শ্বাসটাকে একটু ল্যাপটাই না, ল্যাপটালে ভালো লাগে।
এই ওই ঘরে দরজাটা বন্ধ করে দিস.
শ্বাসটাকে একটু লেপটে দিই। দেখো তোমার গায়ের কালারের সাথে আমার গায়ের কালার দেখো, পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আমি তো মেকআপ করেছি।
তো একটু ল্যাপটাই, একটু ল্যাপটাই, একটু ল্যাপটাই। এই দেখো, এই এসে কি করছে দেখো। এই যে তুই আসছিস কেন? আমিও তো ছ্যাপ ছ্যাপ করে দিচ্ছি। জন্মাষ্টমী নিয়ে ওকে অ্যাডভাইস দিচ্ছে। কি অ্যাডভাইস দিচ্ছে রে?
ওই যে আজকে রাত্রির 12টায় জন্মেছে, ওই জেগে থাক, জাগিয়ে রাখতে বলছে গোপালকে।
গোপালকে জাগিয়ে রাখতে বলেছে? তো গোপাল ঘুমাবে না?
কত কষ্ট, জন্মেই ঘুমাতে দেবে না, ছি ছি।
কত কষ্ট না? কি রে বলছে জন্মে ঘুমাতে দিবি না কেন?
না, আজকে শয়নে দিতে নেই গোপাল।
ও বুঝলি,
হয় কি?
মা তাড়াহুড়ো করে ডাকলো, তাড়াতাড়ি খেতে বসে গেছি, আর খাবারের ভিডিওটা করা হয়নি। হঠাৎ করে নতুন বললো যে অন্তত কি খাচ্ছ একটু দেখাও।
তোকে বাড়ির মা বলেছে।
ও কাকিমা বললো। আমরা বসেছি, এটা লুচি আছে, এটা আলুর দম, এটা ছোলার ডাল, এটা ফ্রাইড রাইস। খুব ভালো হয়েছে রান্না। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে রান্না? আর ওই যে ওদিকে মা আছে, মা এই যে কেমন হয়েছে রান্না? ও মা খাবে। চলো একটা বাইট, একটা বাইট নাও,
তোমাকে দেবো না আমি খাবো?
তুমি খাও।
ভালো হয়েছে? চলো আর একটা বাইক নেওয়া যাক। আমি আলুর দম একটু চটকে
কেন এইটুকুনি দিচ্ছি, এত বড় হা করছো,
আর লুচিটা দিয়ে একটু লুচি দিয়ে একটু রাইসটা দিয়ে একটু চটকে।
তাহলে একটু বড় বেশি করে দিই। এই না একটা ফুল তোমার জন্য, ফুল ফুল আমাকে।
না লবঙ্গ খাবো না, না। তা চলো খেতে খেতে আজকে খেতে খেতে গুড নাইট বলি। ম্যাডামরা চলে যাবে একটু পরে।
তাহলে গুড নাইটটা বলো।
সবাই আমার দর্শকদের সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বড় মার কাছে গোপালের কাছে প্রার্থনা করি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe এবং ফলো করতে কিন্তু অবশ্যই ভুলো না। ভালো থেকো, আমাদের পেজটা কিন্তু ফলো করে দিও। Good night, Radhe Radhe. চলো
আর নতুন করে বলতে বলিস না আমাকে।
চলো গুড নাইট একটু বলে দাও।
গুড নাইট, গুড নাইট সবাইকে, গুড নাইট সবাই, খুব ভালো থাকো, সুস্থ থাকো, শুভ জন্মাষ্টমী আবার।
বাবা দোদন তোর পাপড় অল্প করে দাও, অল্প করে।
আর আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক করো,
ব্যাস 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 ব্যাস। শোনাই এটা এই
শেয়ার করো, কমেন্ট করো। আজকের মতো টাটা, কালকে আসছি অন্য একটা ভিডিও নিয়ে।
দোদনদের দিয়ে নেবো। পাপড় খাবি তোরা?
টাটা।
পাপড় খাবি?
খাবো দাও।
পাঁপড় খাবে, পাঁপড় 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 খেতে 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 পাঁপড় খেতে খেতে আজকের মতো টাটা।